Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকের ভিডিওটা পশু পাখি নিয়েই, পাখি নিয়ে, ঠিক আছে। আমরা যে কোকাটেলগুলো ছিল আমাদের, সেগুলো আসলে টেম করা হয়েছে পাখিগুলাকে, সেটারই ভিডিও। তার মধ্যে জাস্ট একটা পাখি মারা গেছে, আনফর্চুনেটলি একটা পাখি মারা গেছে। সেটা আসলে আমার নিজের দোষেই মারা গেছিলো। যেই ছোটো ভাইকে আসলে টেম করতে দিছিলাম, পাখিটা আসলে মেবি একটু দুর্বল ছিল আর ছোটো ছিল, এই কারণে একটা পাখি মারা গেছে। এইখানটায় মোটামুটি যে কটা পাখি গেছে সব কটাই টেম আছে। আর এই ছোট ভাই আর আমি, তানজিম আর আমি দুইজনে মিলেই ওর বাসার ছাদের মধ্যে আমরা আসলে একটা পাখির সেট আপ করতেছি দুইজনে মিলে। সো নতুন কিছু আসবে আপনাদের সামনে, এটুকু আমি বলে রাখতে পারি। আমাদের আসলে মোটামুটি সেট আপের কাজ চলতেছে, এখনও ফুললিভাবে সেট আপের কাজ হয় নাই, তবে সেট আপের কাজ হতে আরও কিছুদিন সময় লাগবে। তো তখন আপনাদেরকে ফুললিভাবে আমি আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারবো। এখন আসলে সেইভাবে ভিডিওগুলো দিতে পারতেছি না। সে আর আমি যেহেতু পাখিগুলো একসাথেই আসলে আমরা ছাদের মধ্যে একটা খামার করতে যাচ্ছি, একটা ফ্রি কলোনি করব, ঠিক আছে। আপনারা যেন সেখানটায় ভিজিট করলে আপনারা ধরেন ঘুরতেছেন, আপনাদের উপরে পাখি উড়ে আসতেছে, কিছুটা প্যারট দীপঙ্করের মতো কিছুটা হবে, কিন্তু ওনার মতো কিছুটা করার ট্রাই করতেছি। আবার অনেক জায়গা থেকে আসলে কপি পেস্ট করতেছি, যেই জিনিসগুলো ভালো লাগতেছে ওইগুলাই করতেছি। সেট আপগুলো আসলে দেখাবো আপনাদেরকে, অত হাইলিভাবে করি নাই, নর্মালি নেট দিয়ে করছি। সেই সেট আপেরও আসলে ভিডিও আপনাদের সামনে অ্যাজ সুন অ্যাজ তুলে ধরবো। আর যেহেতু আমরা দুইজনেই একসাথে আসলে শেয়ারে বলা যায় এই বিজনেসটা, এই বিজনেস বলতে এগুলা যেহেতু আমাদের টেম করতেছি, সেহেতু আমাদের কিছু দর্শনার্থী যারা আসবেন, সাবস্ক্রাইবার থাকবে, তারা আসলে সেগুলা ভিজিট করতে পারবেন। এবং তাছাড়া বড় পরিসরে আমরা খামারও করার চিন্তা ভাবনা করতেছি পাখির, আর বিভিন্ন পশু পাখির, মেইন কথা পশু পাখির একুরিয়াম তো আছেই, একুরিয়ামের পাশে রঙিন মাছের খামার ব্যতীত আমরা আসলে এখন পাখির খামারও করতে যাচ্ছি। এই কারণে তার ছাদটা নেওয়া, দুইজনে আসলে শেয়ারই করবো। দেখি কতদূর আগাইতে পারি, আপনারা প্রে করিয়েন আমাদের জন্য। আর সেগুলোরও আসলে সেট আপ আসবে। আর যেহেতু আমি আপনাদেরকে একটা কথা বললাম, কপি এবং পেস্ট করছি, কিছু কিছু ভালো জিনিস নিছি, খারাপ জিনিসগুলোকে অ্যাভয়েড করছি। সো আপনাদের সামনে অ্যাজ সুন অ্যাজ ভিডিও নিয়ে আসবো প্রতিটা জিনিসের, এবং বিস্তারিত ভিডিও হবে সেগুলা। আর যেহেতু টেম করছি পাখিগুলো, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। ছোট ভাই, যেই ছোট ভাইয়ের সাথে আমার শেয়ারে সে <clears throat> ছাদে খামার করাচ্ছি, খামার করতেছি, খামার হয়ে গেছে মোটামুটি 20% মোটে হয়েছে, 80% এখনও বাকি আছে। সো অ্যাজ সুন অ্যাজ হয়ে যাবে। ওর কাছে আসলে পাখির সেট আপগুলো মোটামুটি রাখতেছি। আর এই কারণেই আসলে ওর কাছে এই পাখিগুলো আছে, যেগুলো হচ্ছে কোকাটেল। সেই পাখিগুলো আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন সে আসলে সুপার টেম করছে। এই কারণে তানজিম, তোমাকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আর তানজিমেরও আসলে একটা ভিডিও ইউটিউব চ্যানেল কিছুদিনের মধ্যেই চালু করা হবে, সেই চ্যানেলেও আপনারা কাইন্ডলি আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, ওকেও ওইভাবে সাপোর্ট দিবেন আশা করি।
আর যেহেতু দেখেন কিভাবে টেম করতে হয়, ওর চ্যানেলে আসলে সব ধরনের পশু পাখির ভিডিও আসবে। আমার যেমন ভিডিও আসে সেম ভিডিওই আসবে তার চ্যানেলে। হয়তোবা ভিডিও ডেইলি না আসলেও সপ্তাহে একটা দুইটা করে সেও ভিডিও ছাড়বে। আর আমিও আর আরেকটা কথা বলি, ভিডিওটা যেহেতু সে করছে, শর্ট আকারে ভিডিও করছিল, এই কারণে আপনাদেরকে ওয়াইড মোডে দেখাইতে পারতেছি না। ওয়াইড মোডে দেখাইলে ভিডিওগুলো উল্টাপাশা হয়ে যাচ্ছিলো, এই কারণে আসলে আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আমি ট্রাই করছি ভাই, যতটা পারি ট্রাই করছি ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা দেখেন পাখিগুলাকে সুপার টেম করছে, আর কিভাবে সুপার টেম করতেছে ফ্রি ফ্লাই পর্যন্ত। কিছুদিন পরে এগুলাকে বাইরে নিয়ে ফ্রি ফ্লাই করাবে, সেই ভিডিওটাও আপনাদের সামনে তুলে ধরবো। দেখা যাক কবে নাগাদ সময় হয়, তখন আপনাদেরকে একদিন অথবা লাইভে তো অনেকদিন ধরে আসা হয় না, লাইভে একদিন হয়তো বা হুট করে একদিন লাইভে চলে আসবো। লাইভে আসার আগে অবশ্যই আপনাদেরকে বলে রাখবো, 2-3টা ভিডিওর আগে বলে রাখবো। লাইভে এসে আপনাদের সামনে লাইভ দেখাবো কিভাবে আসলে টেম কোর্স করা হয়েছে, সেটাকে ফ্রি ফ্লাই করতেছে, সেগুলো দেখাবো। আর কিছুদিনের মধ্যে কিছু পাখি, কিছু নতুন জাতের পাখি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পাখিগুলো আসলে হয়তো বা এর আগে আপনারা দেখছেন, কিন্তু প্রচুর কম পরিমাণে বাংলাদেশে এসেছে, ওই ধরনের পাখি নিয়ে আসবো। আর মোটামুটি আমরা আসলে ওয়াইল্ড পাখিকে, ওয়াইল্ড যেগুলো আছে ইন্ডিয়ান রিংনেক, সেগুলাকে আসলে আমরা আসলে আপনাদের এখানে তুলে ধরতে চাই না, কিন্তু আমাদের কিছু ইন্ডিয়ান রিংনেক আছে, কিছু বলা যাবে না, দুইটা রিংনেক আছে, আমার একটা বাসায় আছে, আর যে ছোটো ভাইয়ের বাসায় আছে সেও একটা রিংনেক পাখি পালে। আপনারা ভিডিওতে এখনই দেখতে পারবেন, তারও ফুললি টেম। সেই পাখিগুলো আসলে খাঁচার মধ্যে ব্রিডিং করা, ওর ব্যক্তিগত খাঁচার মধ্যে ব্রিডিং করা বাচ্চা থেকে টেম করছে। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এই পাখিটাও টোটালি সুপার টেম, আসলে বলে বুঝাতে পারবো না। সামনাসামনি যখন আমরা আসলে কেউ যদি দেখার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর সেট আপ মোটামুটি আরও 15-20 দিনের মধ্যে ওকে হয়ে যাবে। তখন আসলে কলোনিতে বাইরে একটা কলোনি করছি বড় নেট দিয়ে, সেখানটায় আসলে সব টিম জাতীয় পাখিগুলো ছাড়া হবে, সেখানটায় আপনারা ভিজিট করতে পারেন। সময় বলবো, সেই সময় অনুযায়ী যদি আসেন অবশ্যই ভিজিট করাই দিব। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর অ্যাজ সুন অ্যাজ মাছের ভিডিও নিয়ে আসবো, কিছু কিছু ব্রিডিং পেয়ার যেগুলা গোলফিশের ব্রিডিং পেয়ার আছে, আরও অন্যান্য মাছের ব্রিডিং পেয়ার আছে, সেগুলা নিয়ে ভিডিও আসবে। অনেক দিন ধরে আসলে মাছের সেইভাবে আসলে ডেলিভারিও দেওয়া হচ্ছে না, সেইভাবে আপনাদের সাথে কথাও বলা হচ্ছে না মাছ নিয়ে। ওভারঅল দুর্গাপূজা আমাদের সামনে, দুর্গাপূজার পরে থেকে আসলে হয়তোবা ডেলিভারি দেওয়া শুরু করব। আর এতক্ষণ ধরে যারা আমার কষ্ট করে ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ।